এটি কোনো পাড়ার বাদাম ভাজার বা ডিম সেদ্ধর দোকান নয়। আমি এসেছি হংকংয়ের একটি রাস্তার দোকানে, যেখানে ডিম সেদ্ধ রয়েছে, আর তাও হাঁস বা মুরগির নয়, কোয়েলের রয়েছে। ঠিক আমাদের পাড়া গ্রামে যেমন বাদাম বিক্রি হয়, সেরকম বাদাম ভাজা খোসা শুদ্ধ। হংকংয়ের নাম শুনলেই প্রথমেই আমাদের যে দ্বিধায় পড়তে হয় সেটি হলো, এটি কোনো একটি দেশ না এটি একটি শহর। হংকং কোনো আলাদা একটি স্বাধীন দেশ নয়, এটি একটি চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল। তাহলে চলো তোমাদের এই রাতের হংকং দেশ বা হংকং শহরটি তোমাদের ঘুরিয়ে দেখাই। এখন আমি রয়েছি হংকংয়ের কোয়ান্তং রোডে কৌলুং সিটিতে। এই শহরে রয়েছে বিশ্বের সবচেয়ে বেশি আকাশচুম্বী অট্টালিকা এবং হংকং বিশ্বের সবথেকে ব্যয়বহুল শহরগুলোর মধ্যে একটি শহর। যেহেতু হংকং একটি চীনের প্রশাসনিক অঞ্চল, তাই এই দেশের সংস্কৃতিতে বা এই শহরের সংস্কৃতিতে চীন দেশের ছাপ বা প্রভাব রয়েছে। রাতের হংকং মানেই হলো আলোকিত একটি হংকং, আলোকিত একটি শহর। প্রত্যেকটি বিল্ডিং, প্রত্যেকটি বাড়িতে এখানে লাইটিং, যেমন আমাদের দীপাবলি বা পুজোর সময় লাইটিং করা হয়, ঠিক এখানেও প্রত্যেকটি বাড়ির মধ্যে সেই রকম লাইটিং করা হয়ে থাকে। দেখে যেন মনে হবে যে ঠিক কালী পুজোর কলকাতাতে আমরা চলে এসেছি। হংকং পৃথিবীতে চতুর্থতম ঘনবসতিপূর্ণ অঞ্চল এবং এত মানুষ এখানে বসবাস করে, যার জন্য হংকংয়ে 14 তলার নিচে কোনো বিল্ডিং নেই এবং পৃথিবীর সবথেকে বেশি উচ্চমানের অ্যাপার্টমেন্ট বা বিল্ডিং এই হংকংয়ে রয়েছে। বলা হয়ে থাকে নিউ ইয়র্কের থেকেও বেশি পরিমাণে বা বিপুল পরিমাণে বিল্ডিং এই হংকং শহরটিতে রয়েছে। বিশ্বের বিশাল আকারের বিল্ডিংগুলোর মধ্যে 12তম বিল্ডিংটি হংকংয়ে রয়েছে, যার নাম ইন্টারন্যাশনাল কমার্স সেন্টার। এখান থেকে বাসে করে যাব হচ্ছে এপিএম মলে, হংকংয়ের একটি অনেক বড় মল। এবং পৃথিবীর প্রথম পিট ট্রাম পরিবহন ব্যবস্থাটি কিন্তু এই হংকংয়েই দেখা গিয়েছিল। প্রায় এপিএম মলের সামনে আমি চলে এসেছি, আর একটুখানি পরেই আমি নেমে যাব এবং তোমাদের দেখাবো বিশ্বের কয়েকটি বড় বড় মলের মধ্যে একটি মল হলো এই হংকংয়ের এপিএম মল। এখানকার ট্যাক্সিগুলো হোয়াইট এবং রেড কালারের হয়ে থাকে এবং এখানকার যে কারেন্সি সেটিকে বলা হয় হংকং ডলার। তোমরা শুনে অবাক হবে যে হংকং চীনের যদি একটি প্রশাসনিক অঞ্চল হয়ে থাকে, তাহলে হংকং আর চীনের মধ্যে এত পার্থক্য কেন? হংকংয়ের মুদ্রা বা কারেন্সি আর চীনের কারেন্সি সম্পূর্ণ আলাদা এবং চীনের জাতীয় পতাকার সাথে হংকংয়ের জাতীয় পতাকার কোনো মিল নেই। চীনের যেমন একটি জাতীয় পতাকা রয়েছে, ঠিক তেমনি হংকংয়েরও কিন্তু চীনের থেকে আলাদা আর একটি জাতীয় পতাকা রয়েছে। এই হংকং শহরটিকে বলা হয় চীনের নিউ ইয়র্ক এবং এটা মানা হয় যে নিউ ইয়র্কের থেকে প্রায় দ্বিগুণ বড় বড় বিল্ডিং এই হংকং শহরে রয়েছে। এখানে বেশিরভাগ বাসগুলোই কিন্তু দোতলা বা ডাবল ডেকার হয়ে থাকে।
এই বাসটি ধরে এবার আমরা আরেকটু এগিয়ে যাব। ঠিক দেখতে পাচ্ছ নিচে রাস্তা দিয়ে বাস চলছে, উপর দিয়ে মেট্রো চলছে। সামনে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, একটা বিল্ডিংও কিন্তু 14 তলার নিচে নয়। আর এটাই কিন্তু হংকংয়ের একটি বৈশিষ্ট্য যে হংকংয়ে 14 তলার নিচে কোনো বিল্ডিং নেই। এবং এটি মানা হয়ে থাকে যে হংকংয়ে বেশিরভাগ অ্যাপার্টমেন্ট বা বিল্ডিংয়ে ফোর্থ ফ্লোর রাখা হয় না, কারণ ফোর্থ শব্দটি চীনা ভাষায় অনেকটা ডেথ বা মৃত্যুর মতন শোনায়। এই হংকং এমন একটি দেশ, তোমরা শুনলে আশ্চর্য হবে, অবাক হবে যে এই দেশে ভাই বোনের বিবাহ প্রথা রয়েছে এবং বাবার সাথে মেয়েরও বিয়ের প্রথা রয়েছে। চলো, আমি এপিএম মল মিলেনিয়াম সিটিতে চলে এসেছি। হংকংয়ের কয়েকটি বড় বড় শপিং মলের মধ্যে বা শপিং ডেস্টিনেশনের মধ্যে মিলেনিয়াম সিটি হলো একটি ডেস্টিনেশন। শপিং করার কিছুই নেই, জাস্ট ঘুরতে এসেছি, তোমাদের মলটা ঘুরে দেখাবো। অসাধারণ একটি মল, ঝাঁ চকচকে একটি মল এবং বলা হয়ে থাকে যে বিশ্বের 7টি বড় মলের মধ্যে একটি মল হলো এই মিলেনিয়াম সিটি এপিএম মল। এবং এই মলের ভেতরেই কোয়ানতং রেলওয়ে স্টেশনটি অবস্থিত, মানে এই মল থেকেই রেলওয়ে স্টেশনের সরাসরি যোগাযোগ বা লিঙ্ক রয়েছে। আর এই রেলওয়ে স্টেশনটি তোমরা দেখলে বুঝতে পারবে যে আমাদের মেট্রো স্টেশনের আদব কায়দাই অনেকটা বানানো। এটির টিকিট যেমন তোমরা কিনতে পারবে একটি একটি করে, ঠিক তেমনি তোমরা এটিএম কার্ডের মাধ্যমেও ডাইরেক্টলি হংকংয়ের টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। ওপিয়াম যুদ্ধে ব্রিটিশদের কাছে চীনরা যখন হেরে যায়, তখন ব্রিটিশ এই হংকং শহরটিকে দখল করে নেয়। এরপর 1997 সালে প্রায় এক যুগ পরে ব্রিটিশ সরকার হংকংকে চীনা সরকারের কাছে আবার ফিরিয়ে দেয়। এপিএম মল একটি লার্জ শপিং মল হংকংয়ের মধ্যে। 2005 সালের জুলাই মাসে এই মলটিকে ওপেন করা হয় বা খোলা হয়ে থাকে। এই মিলেনিয়াম সিটি নিয়ে আরও 8,000-এর বেশি বড় বিল্ডিং রয়েছে এই হংকং শহরে। হংকং নাইট লাইফের জন্য ভীষণভাবে বিখ্যাত এবং এই মলটিতে বলা হয়ে থাকে পৃথিবীর সবথেকে ব্র্যান্ডেড শোরুমগুলো এই মলে অবস্থিত। গিনিস রেকর্ড অনুযায়ী সমুদ্রের ওপর বিশ্বের সবচেয়ে দীর্ঘতম ব্রিজটি কিন্তু এই হংকংয়েই অবস্থিত। এই ব্রিজটি প্রায় 55 কিলোমিটার জায়গা নিয়ে বিস্তৃত। হ্যাঁ, 55 কিলোমিটার জায়গা নিয়ে পৃথিবীর সবথেকে দীর্ঘতম ব্রিজ যেটি সমুদ্রের উপর অবস্থিত, সেটি হলো এই ম্যাকাও ব্রিজ। এই পুরো মলটি ঘুরতে আমার সময় লেগেছে 2 ঘন্টা 47 মিনিট। কোথাও না দাঁড়িয়ে কিছু শপিং না করে শুধু আমি মলটি ঘুরতে আমার সময় লেগেছে প্রায় 2.75 ঘন্টা। প্রায় 3 ঘন্টা কাটানোর পর আমি এই এপিএম মল বা মিলেনিয়াম সিটি 5 থেকে বেরোচ্ছি। বিশ্বের সবচেয়ে দামি এবং বিলাসবহুল গাড়িগুলোর মধ্যে রোলস রয়েস একটি বড় নাম এবং এটা বলা হয়ে থাকে পৃথিবীর সবথেকে বেশি রোলস রয়েস কার এই হংকংয়ের রাস্তায় দেখা যায়। এটি শুনলে তোমরা অবাক হবে যে হংকংয়ের মানুষরা টয়লেটের ফ্ল্যাশে সমুদ্রের জল ব্যবহার করে থাকে। হংকংয়ের রাস্তায় সবথেকে বেশি ব্যাংক দেখা যায় সেটি হলো ব্যাংক অফ চায়না, যেমন আমাদের ভারতবর্ষে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এবং পৃথিবীর সবথেকে বড় রেস্টুরেন্টটি কিন্তু এই হংকংয়েই অবস্থিত। হংকংয়ের সবচেয়ে জনপ্রিয় পরিবহন ব্যবস্থাটি হল মাস ট্রানজিট রেলওয়ে বা এমটিআর। এটি শহরের প্রায় প্রত্যেকটি অঞ্চলকে সংযুক্ত করেছে বা কানেক্ট করেছে। হংকংয়ের বেশিরভাগ গণপরিবহনে খাওয়া দাওয়া নিষিদ্ধ, তোমরা চাইলেও খেতে পারবে না। হংকংয়ে ঘুমের ট্যাবলেট সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাহলে আমি নিজে হংকং শহরটি ঘোরার সাথে সাথে আজকে তোমাদেরকেও কিন্তু এই শহরটিকে ঘুরিয়ে দিলাম।